গত ছয় বছরে বল হাতে উষ্ণ অভ্যর্থনা নিয়ে যারা মাঠ ছেড়েছেন তাদের মধ্যে শীর্ষে আছেন বাংলাদেশের একজন। তিনি মাত্র বাষট্টি ইনিংস খেলে বারোটি ইনিংসেই পাঁচ উইকেটের দেখা পেয়েছেন, যেখানে দুই অজি সতীর্থ প্যাট কামিন্সের একশো তিন ইনিংস আর নাথান লায়নের একশো ছয় ইনিংস লেগেছে। কে সেই বাংলাদেশি তারকা, তাকে নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
প্রতিপক্ষ অল আউট, মাঠ ছাড়ছেন ফিল্ডিং দলের ক্রিকেটাররা। একজন বল উঁচিয়ে ধরে নাড়াচ্ছেন, সতীর্থরা পেছন থেকে হাততালি দিচ্ছেন, কেউ কেউ আবার পিঠ চাপড়ে দিচ্ছেন। ক্রিকেট মাঠে এমন দৃশ্য মানে এক ইনিংসে কোনো বোলার পাঁচ উইকেট নেয়ার কীর্তি গড়েছেন, আর তাতে উষ্ণ অভ্যর্থনায় ভাসাচ্ছেন সতীর্থ ও সমর্থকেরা। ক্রিকেট মাঠে এমন দৃশ্য মানে এক ইনিংসে কোনো বোলার পাঁচ উইকেট নেয়ার কীর্তি গড়েছেন, আর তাকে উষ্ণ অভ্যর্থনায় ভাসাচ্ছেন সতীর্থ ও সমর্থকেরা। ওয়ানডে ও টি টোয়েন্টির তুলনায় টেস্ট ক্রিকেটে এমন দৃশ্য বেশি দেখা যায়। সাদা পোশাকের ক্রিকেটে গত ছয় বছরে বল হাতে উষ্ণ অভ্যর্থনা নিয়ে যারা মাঠ ছেড়েছেন তাদের মধ্যে শীর্ষে আছেন বাংলাদেশের একজন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। অবশ্য তিনি একাই শীর্ষে নন, বারোবার ফাইফার নিয়ে সম্মিলিতভাবে তার সঙ্গী প্যাট কামিন্স ও নাথান লায়ন। দুই হাজার আঠারো সাল থেকে তিনজনই এই কীর্তি গড়েছেন। তবে সবচেয়ে কম ইনিংস খেলে সর্বোচ্চ ফাইফার নেয়ার হিসেবে এককভাবে শীর্ষে থাকবেন টাইগার স্পিনার তাইজুল ইসলাম। তিনি মাত্র বাষট্টি ইনিংস খেলে বারোটি ইনিংসেই পাঁচ উইকেটের দেখা পেয়েছেন, যেখানে দুই অজি সতীর্থ প্যাট কামিন্স একশো তিন ইনিংস আর নাথান লায়নের একশো ছয় ইনিংস লেগেছে। এদিকে গত ছয় বছরের সর্বাধিক ফাইফার নেয়ার তালিকায় সেরা পাঁচে আছেন দুই ভারতীয় বোলারও, রবিচন্দ্রন অশ্বিন ও জাসপ্রীত বুমরা। দুজনই সমান এগারোটি ইনিংসে ফাইফার তুলে নিয়েছেন, যেখানে অশ্বিনের লেগেছে সাতানব্বই আর বুমরা লেগেছে একাশি ইনিংস। তবে সময়ের হিসাবে বাদ দিলে টেস্ট ক্যারিয়ারে সর্বোচ্চবার ফাইফার নিয়ে শীর্ষে আছেন লঙ্কান কিংবদন্তি মুত্তিয়া মুরালীধরন। তিনি মোট একশো তেত্রিশ টেস্ট খেলে সাতষট্টি ইনিংস ফাইফার তুলে নিয়েছেন। অন্যদিকে এশিয়া কাপ জিতেই নতুন দলে ডাক পেলেন তামিম। জাতীয় ক্রিকেট লিগে এবারের আসর শুরু হয়েছিল গত নভেম্বরে। সম্প্রতি টুর্নামেন্টটির চার দিনের ফরম্যাটের খেলা শেষ হয়েছে। এবার শুরু হতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে এই প্রতিযোগিতার উদ্বোধন করেছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। আগামী এগারো ডিসেম্বর থেকে সিলেটে শুরু হবে N C L T twenty tournament. N C L T twenty খেলবেন যুব এশিয়া কাপজয়ী বাংলাদেশ দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম। গতকালই দুবাইতে ভারতকে হারিয়ে তার নেতৃত্বে যুব এশিয়া কাপ জিতেছে বাংলাদেশ। তামিম খুলনা বিভাগের হয়ে মাঠ মাতাবেন বলে জানিয়েছেন দলটির সহকারী কোচ সৈয়দ রাসেল। দুবাই থেকে দেশে ফিরেই টিমে যোগ দেবেন বলে জানা গেছে।